ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আর মাত্র কয়েকটা দিন পরে আসতে চলেছে মহাশিবরাত্রি, যা এবছর 2025 সালে আগামী 26 এবং 27শে ফেব্রুয়ারি পালিত হবে। তাই মহাদেবের এই প্রিয় মাসে আমাদের অবশ্যই কিন্তু কিছু নিয়ম পালন করা উচিত, কারণ ভোলানাথের যদি আপনারা এই মহাশিবরাত্রিতে আশীর্বাদ পেতে চান তাহলে ভিডিওটিতে বলা এই নিয়মগুলি আপনারা এই সময় অবশ্যই মেনে চলুন। যেমন এই মাসে গরুকে এই সামান্য জিনিসটি খাওয়ালে অপার পুণ্য ধন এবং সৌভাগ্যে ভগবান শ্রীকৃষ্ণ, মহাদেব, maa lokkhi তাদেরকে ভরিয়ে দেন। এবং এই মাস চলাকালীন বিশেষ করে এই শিবরাত্রির মধ্যে আপনারা সোমবার দিন বাড়ি থেকে ভুলেও এই জিনিসগুলি কাউকেই দেবেন না, এতে সৌভাগ্যের নাশ হয়। এবং কোন ব্যক্তিদের ওপর মহাদেব কখনো কৃপা করেন না, কোন ভুলগুলো আপনারা এই সময় ভুলেও করবেন না, এই সব কিছু বন্ধুরা জানতে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। বন্ধুরা, আপনারা কি জানেন এই 5টি কাজ করলে কখনো মানুষের ওপর ঈশ্বরের কৃপা হয় না, সর্বদাই তাদের জীবনে দুর্ভাগ্য লেগে থাকে এবং এই কাজগুলো বন্ধুরা করলে মহাদেব প্রচণ্ড রুষ্ট হয়ে যান এবং শনিদেবের বক্র দৃষ্টিও তাদের জীবনে এসে পড়ে। তাই বন্ধুরা, ভুলেও আমাদের এই কাজগুলো কখনো করতে নেই। এমন মানুষ বন্ধুরা কেঁদে কেঁদে চোখের জল ফেললেও ভগবান তাদের প্রার্থনা কখনো শোনেন না। এছাড়াও বন্ধুরা, আমরা আজকের এই ভিডিওটিতে জানব যে পৃথিবীর সবথেকে বড় পাপ কি, তাদের প্রার্থনা ভগবান কখনো শোনেন না। তো নমস্কার বন্ধুরা, sanatanporibar চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করুন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে মানুষ জীবনে পাপ পুণ্য উভয়ই করেন, কিন্তু কিছু মানুষ জীবনে পুণ্য করার আগে পাপকে বেছে নেয়, যার ফলে বন্ধুরা তার এই জন্ম এবং পরের জন্মে ভাগ্য নির্ধারণ হয়। তাই বন্ধুরা, মানুষদের যে কোনো কাজ করার আগে তার পরিণাম কি হবে তা ভাবা উচিত। মানুষ জীবনে অনেক পূজা অর্চনা করেন, কিন্তু তার দ্বারা বন্ধুরা এমন কিছু ভুল হয়ে যায় যা তার সমস্ত পুণ্যকে ঢেকে দেয়। তাই বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের অনুসার মানুষের সবথেকে বড় পাপ হচ্ছে নাম্বার 1, বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে সংসারে সবথেকে বড় পাপ হচ্ছে কোনো স্ত্রী সম্মানের সাথে খেলা করা। কারণ মানুষই সংসারে একজন স্ত্রীর গর্ভ থেকে জন্ম নেয়। তাই বিনা কারণে বন্ধুরা কখনো স্ত্রীর সাথে কখনো কোনো খারাপ ব্যবহার করতে নেই। তাই যে মানুষ বন্ধুরা স্ত্রীর সম্মানের সাথে খেলা করে, তার সাথে বাজে কর্ম করে, তাকে সেই পাপ জন্ম জন্মান্তর ধরে ভোগ করতে হয়। মহাভারতে কৌরবদের বিনাশ হয়েছিল নারীর অসম্মানের জন্য। রাবণ এত জ্ঞানীগুণী সত্ত্বেও তার বিনাশ হয়েছিল নারীর অসম্মানের জন্য। তাই বন্ধুরা ভুলেও কখনো আমাদের এই কাজ কখনো করতে নেই। নাম্বার 2, বন্ধুরা, যে স্ত্রী বা পুরুষেরা নিজের জীবন সঙ্গীকে ঠকিয়ে অন্য কারোর সাথে সম্বন্ধ রাখে, কাউকে মিথ্যা বদলামে ফাঁসা, স্বামী বা স্ত্রীর গায়ে হাত তোলে, পয়সা কম থাকার কারণে স্বামীকে সম্মান করেন না, যে স্বামী স্ত্রী বা কন্যা সন্তানের দায়িত্ব পালন করেন না, যে মাতা পিতারা গর্ভে কন্যা সন্তানদের হত্যা করে ফেলে, বন্ধুরা এটি হচ্ছে মহাপাপের মধ্যে একটি। নাম্বার 3, ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করা। বন্ধুরা অনেকেই দুটি বই পড়ে মনে করে যে আমি সব জানি, কিন্তু বন্ধুরা মানুষ এখন নিজেকেই জানে না। যিনি অনন্ত ব্রহ্মাণ্ড বানিয়েছে তাকে কিভাবে মানুষ জানবে? শুধু আমরা মূর্খতার জন্য ঈশ্বরের অস্তিত্বকে চ্যালেঞ্জ করি। নাম্বার 4, বিনা কারণে কাউকে হত্যা করা। বন্ধুরা সে পশু পাখি হোক বা মানুষই হোক, ঈশ্বর সবাইকেই সৃষ্টি করেছেন তার বাঁচার জন্য। তাই বন্ধুরা কারো অধিকার নেই ঈশ্বরের বানানো সৃষ্টিতে কাউকে মেরে ফেলা। নাম্বার 5, ঘুষ নেয়া, আত্মহত্যা করা, দেহ ব্যবসা করা, মিথ্যা সাক্ষী দেওয়া, অন্যায়ের প্রতিবাদ না করা, মাতা পিতা গুরুজনদের অপমান করা। বন্ধুরা হয়তো ঈশ্বর আমাদের সব পাপই ক্ষমা করে দেবেন, কিন্তু যে মা বাবার মনে দুঃখ দেয়, স্ত্রীদের অপমান করে এবং কোনো গরিব দুঃখী চোখের জলে কারণ হয়ে দাঁড়ায়, তাহলে কখনোই কিন্তু এরকম পাপের ক্ষমা ঈশ্বর আমাদের করবেন না। তাই বন্ধুরা শিবরাত্রি অবধি আপনারা যে জিনিসগুলি আপনারা কাউকে দান করবেন না তা হচ্ছে নাম্বার 1, মাছ।
বন্ধুরা, আমাদের বাড়িতে যখন কোনো ভালো মন্দ রান্না হয়, যেমন মাছ, মাংস বা যে কোনো ধরনের খাবার, আমরা আমাদের প্রতিবেশীদেরকে তা দিই। কিন্তু এই সময় বন্ধুরা, আপনারা কিন্তু এই সমস্ত খাবার কাউকে ভুলেও দান করবেন না। নাম্বার 2, সিঁদুর। বন্ধুরা, এই মহাশিবরাত্রির আগে কিন্তু আপনারা কাউকে ভুলেও সিঁদুর দান করবেন না, বিশেষ করে যারা বিবাহিত মহিলা। তাই কেউ চাইলেও এই সময় আপনারা বাড়ি থেকে সিঁদুর কাউকে দান করবেন না। নাম্বার 3, ব্যবহার করা তেল। জ্যোতিষ শাস্ত্র মতে কাউকে ব্যবহার করা তেল দান করলে শনিদেব প্রচণ্ড রুষ্ট হয়ে যান। তাই এই সময়ের মধ্যে কিন্তু আপনারা কাউকে ব্যবহার করা তেল ভুলেও দান করবেন না। নাম্বার 4, ঝাঁটা। বন্ধুরা, এই সময় ভুলেও কিন্তু বাড়ির ঝাঁটা কাউকে দেবেন না, নইলে বন্ধুরা এই ঝাঁটার সাথেই আপনাদের সৌভাগ্য বাড়ি ত্যাগ করবে। নাম্বার 5, কোনো ধারালো জিনিস কিন্তু এই সময় আপনারা কাউকে দান করবেন না। এছাড়াও কোনো প্লাস্টিকের তৈরি জিনিস আপনারা এই সময় দান করবেন না, এতে পরিবারের সুখ শান্তি কিন্তু নষ্ট হয়ে যায়। নাম্বার 6, বাসি বা পচা খাবার। বন্ধুরা, খাদ্যদান মহাদান, কিন্তু যদি আমাদের বেঁচে যাওয়া খাবার বা পচা বাসি খাবার কোনো অসহায় ব্যক্তিকে যদি দান করা হয়, তাহলে মানা হয় এতে মাতা অন্নপূর্ণাকে অপমান করার সমান। তাই বন্ধুরা, এই ভুল কিন্তু আপনারা জেনে বুঝে বা ইচ্ছা করে একদম করবেন না। বন্ধুরা, ভগবান শিব হলেন দেব, দানব, রাক্ষস, সাধু, গরিব, বড়লোক সবারই তিনি আরাধ্য। তিনি কখনো কারোর ওপর ভেদভাব করেন না। এর জন্যই তাকে ভোলানাথ বলা হয়। প্রভু এতটাই ভোলা যে সামান্য জলেও তিনি ভক্তের মনোবাসনা পূরণ করে দেয়। এই কলিযুগে ভগবান শিবকে প্রসন্ন করা খুবই সহজ। তাই মহাশিবরাত্রিতে বন্ধুরা, ভগবান শিবের বিশেষ কৃপা পাওয়ার জন্য আপনারা অবশ্যই প্রক্রিয়াটি করুন। যদি নেগেটিভ সমস্যা বা কোনো গ্রহ সমস্যায় ভোগেন, যদি আপনারা আর্থিক উন্নতি করতে চান বা যদি আপনাদের কোনো ইচ্ছা এখনো থেকে যায়, তাও পূর্ণ হবে। তাই আজকের ভিডিওটিতে আমরা বন্ধুরা গোমাতার আশীর্বাদ প্রাপ্ত করার জন্য এক অচূক টোটকার কথা বলবো। যদি আপনারা তা ঠিকমতো পালন করতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের সকল সমস্যা, সকল মনের বাসনা এতে পূরণ হবে। তাই বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, এমনটা মানা হয় যে গোমাতার মধ্যে 33 কোটি দেবদেবী নিবাস করে, তাই গোমাতার সেবা করলে সমস্ত দেবলোকের পুণ্য প্রাপ্ত হয়। গোমাতার সেবাতেই আমরা একসাথে সমস্ত দেবদেবীর সেবা করতে পারি। ঋগ্বেদে গোমাতাকে অমৃত সমতুল্য বলা হয়েছে, কারণ গোমাতার বক্র থেকে নির্গত দুধ বহু মানুষের প্রাণ বাঁচায়। এছাড়াও গোমাতা এতটাই পবিত্র যে তার আশেপাশে সমস্ত নেগেটিভ এনার্জি একেবারে নাশ হয়ে যায়। যে মাটি দিয়ে গোমাতা যায় সেই স্থান ধন্য ধন্য হয়ে যায়। তাই বন্ধুরা, আপনাদের সমস্যা দূর করার জন্য প্রথমে গোমাতাকে অন্ন ভোজন করান, তারপর গোমাতার খুরের জন্য নির্গত মাটি, যাকে গোধূলি বলা হয়, তা নিজের মাথায় ঠেকান। নিজের বাড়ির চারিদিকে তা কিছুটা ছিটিয়ে দিন। এতে আপনাদের বাড়ির বাস্তুদোষ, নেগেটিভ সমস্যা, গ্রহদোষ সব কিছুই দূর হবে। আর যদি বন্ধুরা আপনারা সরল হন, আপনারা কারোর ক্ষতি কখনো না করেন, তাহলে অবশ্যই আপনাদের ঈশ্বর মঙ্গল করবেন। তাই প্রত্যেকটি সপ্তাহ অন্তত আপনারা এই প্রক্রিয়াটি করুন। বলা হয় গোমাতার সেবাতে মুখ্য প্রাপ্তি হয়। গোলক বৈকুণ্ঠ ধাম বা ভগবান শিবের প্রাপ্তির জন্য গোমাতার সেবা করা অবশ্যই দরকার। তাই কালো গরুকে যদি বন্ধুরা আপনারা রুটি ও গুড় খেতে দিতে পারেন, তাহলে এতে শনি ও কেতুর কখনোই বাজে প্রভাব পড়ে না। তাই বন্ধুরা, যদি আপনাদের বাড়ির সমস্যা দূর করতে চান, তো অবশ্যই গোধূলি নিজের বাড়ির চারিদিকে ছড়িয়ে দিন। এতে আপনাদের বাড়ি সুখ শান্তিতে ভরে উঠবে। বন্ধুরা, আমাদের জীবনে তিনটি কারণে দুর্গতি লেগেই থাকে। এক, নেগেটিভ সমস্যা, দুই, পিত্ত সমস্যা, তিন, শনি মহারাজের সাড়ে সাতি। আর এগুলি বন্ধুরা আমাদের কর্মদোষেই হয়। তাই আজকের ভিডিওটিতে বন্ধুরা আপনাদেরকে যে টোটকাটি বলবো, তা যদি আপনারা ঠিকমতো পালন করতে পারেন, তো আপনাদের জীবন থেকে তিনটি সমস্যাই ম্যাজিকের মতো দূর হবে। হ্যাঁ বন্ধুরা, এতটাই শক্তিশালী এই টোটকা। বন্ধুরা, আমরা সকলেই জানি যে কাক হচ্ছে শনিদেবের বাহন। এছাড়াও কাককে যমরাজের দূতও বলা হয়। আর কুকুর হলো বন্ধুরা ভগবান কালভৈরব দেবের বাহন। তাই ভূত প্রেত নেগেটিভ এনার্জিদের কুকুর আগে থেকেই দেখতে পায়। এছাড়াও কুকুরেরা গ্রহের কুপ্রভাব থেকে আমাদেরকে রক্ষা করে। তাই কাক আমাদের পিত্ত লোক থেকে নিয়ে আসা খবর আনে। যদি কোনো জীব আত্মা আমাদের বংশে জন্মগ্রহণ করেন, বা কারোর মৃত্যুর সময় হয়ে এলে কাক আমাদের আগে থেকেই সংকেত দেয়। আর এটা শিব পুরাণে ভগবান শিব মাতা পার্বতীকে নিজে বলেছিলেন। তাই আপনারা বন্ধুরা ভালো করে মন দিয়ে প্রক্রিয়াটি শুনুন। নাম্বার 1, যদি আপনারা আর্থিক সমস্যায় ভুগেন, যদি আপনারা আর্থিক উন্নতি করতে চান, তো সবার প্রথমে বন্ধুরা আপনাদের ওপর থেকে নেগেটিভ এনার্জি সরাতে হবে। তাই সামান্য কিছু লবণ নিজের হাতে নিয়ে নিজের মাথার ওপর থেকে 7বার ঘোরান। তারপর সেই লবণ খাবারে মিশিয়ে কোনো কালো কুকুরকে 3 রাস্তার মোড়ে খেতে দিন। তারপর পেছনে ঘুরে না দেখে সোজা বাড়িতে এসে হাত পা ধুয়ে ঘরে ঢুকুন। এতে কিন্তু বন্ধুরা সেই কুকুরের কোনো ক্ষতি হবে না, উল্টে সে নেগেটিভ এনার্জি নাশ হবে। তাই বন্ধুরা এই ফাল্গুন মাসে প্রত্যেকটি শনি ও মঙ্গলবারে এই প্রক্রিয়াটি করতে পারেন। কিছুদিনের মধ্যেই বন্ধুরা আপনারা এর ফল পেতে শুরু করবেন। নাম্বার 2, কালো তিল। বন্ধুরা একইভাবে কালো তিল নিজের মাথার উপরে 7বার ঘুরিয়ে কাক দেখলেই ছুঁড়ে দিন। এতে আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জি কাক নিয়ে পিত্তলোকে চলে যাবে। আর মাথায় ঘোরানোর সময় বন্ধুরা অবশ্যই আপনারা আপনাদের ইষ্টের মন্ত্র জপ করবেন। এতে কিন্তু বন্ধুরা খুব তাড়াতাড়ি কাজ হবে। আর যদি বন্ধুরা এগুলি কিছুই করতে না পারেন, তাহলে প্রত্যেক দিন সন্ধ্যায় কিছুটা কর্পূর হাতে নিয়ে আপনার ইষ্টদেবের মন্ত্র জপ করার পর মাথার ওপরে 7বার ঘুরিয়ে বাড়ির বাইরে গিয়ে সেটিকে জ্বালিয়ে দিন। এতে কিছু দিনের মধ্যেই বন্ধুরা আপনাদের নেগেটিভ শক্তির প্রভাব অনেকখানি কমে যাবে। বন্ধুরা বাস্তুশাস্ত্র অনুসারে আমাদের বাড়িতে সবথেকে প্রমুখ জায়গা হচ্ছে ঠাকুর ঘর। এই স্থান থেকেই বন্ধুরা আমাদের পুরো বাড়িতে পজিটিভ ঊর্জা প্রবেশ করে। তাই বন্ধুরা এই বিষয়ে আমাদের কিছু নিয়ম অবশ্যই পালন করা উচিত। কিন্তু বন্ধুরা আমরা না জেনেই এমন কিছু ভুল করে ফেলি যার প্রভাব এসে আমাদের পুরো বাড়িতে পড়ে, যার জন্য আমরা ঠিকমতো পুজোর ফল পাই না। তাই এর জন্য বন্ধুরা আমাদের ঠাকুরঘর বিষয়ে কিছু বাস্তু নিয়ম অবশ্যই পালন করা উচিত। তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে ঠাকুরঘর সম্বন্ধে কিছু বাস্তু নিয়ম। তো নমস্কার বন্ধুরা, সনাতন পরিবারে আপনাদেরকে স্বাগত। তার আগে বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখুন। নাম্বার 1, বন্ধুরা সবার প্রথমে আমরা যে ভুলটি করে ফেলি তা হচ্ছে স্নান না করে আমরা ঠাকুর ঘরে প্রবেশ করে ফেলি বা প্রত্যেক দিন আমরা ঠাকুর ঘর পরিষ্কার করি না। নাম্বার 2, বন্ধুরা আমাদের ঠাকুর ঘরের দরজা যেন দক্ষিণ দিকে কখনোই না হয়। কারণ বন্ধুরা এই দিক যমরাজের দিক বলা হয়। এই দিকে ঠাকুরের মুখ বা প্রদীপের মুখও যেন বন্ধুরা এই দিকে না হয়। নাম্বার 3, বন্ধুরা বাড়িতে কোনো দেবদেবীর রুদ্ধ মূর্তি রাখবেন না। বাড়িতে maa lokkhi বা ভগবান শ্রী গণেশের দাঁড়ানো মূর্তিও রাখবেন না। পুজোর ঘরে কোনো রকমের কোনো ভাঙা মূর্তিও রাখবেন না। নাম্বার 4, ঠাকুর ঘরে বন্ধুরা কোনো রকমের কোনো জীবিত বা মৃত ব্যক্তির ফটো রাখবেন না। কারণ বন্ধুরা অনেকেই কি করে যে ঠাকুর ঘরে কোনো গুরু বা মহাপুরুষের ছবি রেখে দেয় এবং ভগবানের আগে তাদের পুজো অর্চনা করেন, তাতে বন্ধুরা সেই পুজোর ফল তো পাই না, বরং সেই গুরু বা মহাপুরুষের এতে রুষ্ট হয়ে যান। কারণ বন্ধুরা তারা হচ্ছে ঈশ্বরের ভক্ত। তাই বন্ধুরা সবার আগে তারা চান যে ঈশ্বরের আরাধনা হোক। তাই যেখানে বন্ধুরা আপনাদের মেন ঠাকুর ঘর, সেখানে শুধু ঈশ্বরের মূর্তি বা ছবি রাখবেন এবং সেই মূর্তিটি যেন বন্ধুরা 4 থেকে 5 ইঞ্চির বেশি না হয় এবং শিবলিঙ্গ যেন বন্ধুরা বাড়িতে 2 ইঞ্চির বেশি যেন না হয়। এবং বন্ধুরা আপনাদের ঠাকুর ঘরে যেন ভগবান সূর্য নারায়ণ দেবের একটি ফটো বা মূর্তি থাকে। এটি বন্ধুরা আমাদের বাড়ির জন্য খুবই শুভ, কারণ পঞ্চদেবের মধ্যে তিনি একজন। তার কৃপায় বন্ধুরা আমাদের যশ বৃদ্ধি পায়, মান সম্মান বৃদ্ধি পায় এবং আমাদের শত্রুর নাশ হয়। নাম্বার 5, বন্ধুরা ঠাকুর ঘরে এমন মূর্তি রাখবেন না যার ভেতরটা ফাঁপা হয়। এমন মূর্তি রাখবেন যেটি দেখে আপনাদের মনে ভক্তি আসে। ঠাকুর ঘরে ভুলেও আপনারা প্লাস্টিকের বা প্লাস্টার প্যারিসের তৈরি এমন মূর্তিও রাখবেন না। নাম্বার 6, বন্ধুরা ঠাকুর ঘরের নির্মাণ যদি আপনারা উত্তর পূর্ব দিকের মাঝ বরাবর করতে পারেন তাহলে এটি সবথেকে ভালো বলে মনে করা হয়। এবং বন্ধুরা রান্নাঘর আর বাথরুম থেকে যেন আপনাদের ঠাকুর ঘর একটু দূরে থাকে। নাম্বার 7, বন্ধুরা আমরা অনেক সময় পুজো করার সময় যে দেশলাই কাঠি দিয়ে আমরা ধূপ বা ধুনা ধরাই বা প্রদীপ জ্বালাই, সেই কাঠিটি আমরা ঠাকুর ঘরে ফেলে রেখে চলে আসি বা মন্দিরে ফেলে রেখে চলে আসি। এমনকি পুজোর সব জিনিস আমরা ঠিকমতো না গুছিয়ে আমরা বাড়িতে চলে আসি। ভগবানকে যে মালাটি আমরা পরাই, পরের দিন আমরা জলে না দিয়ে তা আমরা সেখানেই রেখে দিই, বা অনেকে লাইটার ব্যবহার করে এই ধূপ প্রদীপ ধুনো ধরানোর জন্য। অনেকে আবার দেশলাই বা পুজোর সমগ্র সামগ্রী খোলাই রেখে দেয়। কিন্তু বন্ধুরা, এগুলি মোটেও উচিত নয়। কারণ বন্ধুরা, আমাদের সবথেকে বাড়ির পবিত্র জায়গা হচ্ছে এই ঠাকুর ঘর। কারণ বন্ধুরা, এই জায়গা থেকেই আমাদের পুরো বাড়িতে অর্থাৎ পুরো ঘর জুড়ে পজিটিভ ঊর্জা প্রবেশ করে। সেই জায়গা যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন ততই বন্ধুরা পজিটিভ এনার্জি এসে আপনাদের বাড়িতে বাস করবে। ভাববেন সেই জায়গায় আপনাদের বাড়িতে ঈশ্বর বাস করেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।